জনগণ আমার কাছে জানাইছে যে রাস্তাটা অতি দুর্ভোগে আছি, এই জন্য আমি অতি তাড়াতাড়ি আমি কাজটা করার জন্য নিজেও পদক্ষেপ নিয়েছি। ঊর্ধ্বতম ইউএনও মহোদয়ের সাথে কথা বলে আমি যেন কাজটা করতে পারি।
টাঙ্গাইলের ভূঞাপুরের গোবিন্দসী ইউনিয়নের জিগাতলা বাগবাড়ী এলাকায় সিএনপি সড়ক সংলগ্ন তারা মাস্টারের বাড়ি থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয় হয়ে পুরাতন মসজিদ পর্যন্ত প্রায় এক কিলোমিটার দীর্ঘ কাঁচা রাস্তাটি স্থানীয়দের জন্য অভিশাপে পরিণত হয়েছে। বর্ষায় কাদায় নিমজ্জিত আর গ্রীষ্মে ধুলার কুণ্ডলীতে আচ্ছন্ন এই সড়কটি প্রতিদিনই পথচারী, যাত্রী, কৃষক ও শিক্ষার্থীদের জন্য দুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। শনিবার দুই আগস্ট সকালে সরেজমিনে গিয়ে জানা যায়, জিগাতলা সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষার্থীরা এক হাতে বইয়ের ব্যাগ, অন্য হাতে জুতা উঁচু করে কাদা ডিঙিয়ে স্কুলে যায়। পঞ্চম শ্রেণী ছাত্র রবিন বলে, বৃষ্টি নামলেই আম্মু আমাকে স্কুলে যেতে দেন না, কাদায় পা ডুবে যায়, ইউনিফর্ম নষ্ট হয়ে যায়।
আমার নাম আব্দুর রাজ্জাক। জি, আসলে তো এই রাস্তাটা অনেক দিন যাবতীয় এই অবস্থা হয়ে রয়েছে। মানে আমরা আসলে এই রাস্তাটা মোটামুটি তিন চার হাজার লোকের বসবাস, অথচ রাস্তা একদম খারাপ, মানে আমরা চলাফেরা করতে পারি না, এই অবস্থা। প্রশাসনের কাছে দাবি আমার একটাই যে যে আমাদের এই রাস্তাটা হ্যাঁ, অবিলম্বেই তাড়াতাড়ি রাস্তাটা ঠিক করে দেন, পাকা করে দেন।
যে আমাদের যে রাস্তা খুবই মানে চলার জন্য খুবই মানে একবারে কষ্টদায়ক রাস্তা। বৃষ্টি হইলেই আমরা চলতে পারি না, আমাদের ছেলেরা বাচ্চারা স্কুলে যাওয়া খুব কষ্ট হয়ে যায়। মানে যে রাস্তা মানে রাস্তায় চলতে গেলে নাকি বিছলা মানে পুরো উপক্রম হয়ে যায়। এজন্য আমাদের এই সরকারের কাছে দাবি অবিলম্বে এই রাস্তাটা মানে পার করে দিলে আমাদের উপকার হবে ইনশাল্লাহ।
রাস্তার সমস্যা, বৃষ্টি গাদাল কেদার মধ্যে ভরা, গাড়ি ঘোড়া চলাফেরা খুবই কষ্ট, কেউ আসতে চায় না রাস্তা গাড়ি ঘোড়া নেয়, কেমন যায় কী করে একটা রুগী নিয়ে যাওয়া না, হাসপাতালে যাওয়া না, খুবই কষ্ট আছে। রাস্তাটা যদি করা যায় সেই ব্যবস্থা চাই, রাস্তাটা করে দিলে খুব উপকার হতো দেশে। প্রশাসনের দাবি একটাই, আমরা রাস্তা হলে কোনো কিছু লাগে না, আমরা রাস্তা চাই, রাস্তা চাই, ওই চাল ডাল নিয়ে যাব না আছি, কোনো কিছু নিয়ে জানাবো না, খালি রাস্তার দরকার আমার একটু।
রাস্তা ভাঙ্গাচুরা, যাতায়াত খুব কষ্ট। প্রশাসনের দাবি এই রাস্তাটা পাকা হইলে আমাদের খুব সুযোগ সুবিধা ভালো হবে চলাফেরা।
মানুষ যাতায়াত করে দুর্ভোগ, খুব দুর্ভোগ। রাস্তাঘাটে ভাঙ্গাচুরা, মানুষ যাতায়াত করতে পারে না, স্কুল মানুষ যাইতে পারে না, কলেজে যাইতে পারে না। এই রাস্তা দিয়া মানুষ সবসময় যাতায়াত করে, খুব দুর্ভোগে আছি আমরা। একটু বৃষ্টি হইলেই যানজটে খুব সমস্যা, কাদা কাদা মাটি, মানুষ চলার চলতে পারে না। হ্যাঁ, ইয়ে আমরা একটা দরখাস্ত দিছি, এটা পাকা জানি হয়, এইটা প্রশাসনের কাছে আমার জোর দাবি।
স্থানীয় কৃষক আব্দুল মজিদ জানান, ধান কাটার মৌসুমে ভ্যানগাড়ি এই রাস্তায় আসতে চায় না। ফসল ঘরে তোলার সময় বিলম্ব হলে বৃষ্টিতে নষ্ট হওয়ার আশঙ্কা থাকে। এলাকার প্রায় দুশো কৃষক পরিবার প্রতি বছর এই সমস্যার সম্মুখীন হচ্ছেন। স্থানীয় ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইউসুফ মোল্লা জানান, যদি কোনো অগ্রগতি না দেখা যায় তাহলে রাস্তা পাকা করার দাবিতে অনশন কর্মসূচি গ্রহণ করা হবে। গোবিন্দসী ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মহর আলী বলেন,
রাস্তা হইতে তারা প্রাথমিক বিদ্যালয় হয়ে যে পুরান মসজিদ মতো রাস্তাটা, ওটা জনগণের কাছে আমি বলছি, জনগণ আমার কাছে জানাইছে যে রাস্তাটা অতি দুর্ভোগে আছি। এই জন্য আমি অতি তাড়াতাড়ি আমি কাজটা করার জন্য নিজেও পদক্ষেপ নিয়েছি। ঊর্ধ্বতম ইউএনও মহোদয়ের সাথে কথা বলে আমি যেন কাজটা করতে পারি। আমি যেহেতু তদারকি করেছি এবং রাস্তাগুলো প্রয়োজন, সেই ক্ষেত্রে যদি আমি কাজের জন্য হিমশিম হই, ইনশাল্লাহ আমি জনগণকে নিয়ে, জনগণের আশ্বাস নিয়ে, আশা ভরসা নিয়ে আমি ঊর্ধ্বতম ইউএনও মহোদয় থেকে শুরু করে তাদের কাছে বলে প্রয়োজন হলে ডিসি মহোদয়ের মধ্যে যদি প্রয়োজন হয় আমি সেজন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তারপরে ওই গোবিন্দ সেই রাস্তাগুলো আমি জনগণের দাবির স্বার্থে, উন্নয়নের স্বার্থে আমি যেভাবে বাস্তবায়িত করতে পারি সর্বোচ্চ চেষ্টা করে যাবো। আমি জনগণের উন্নয়নের স্বার্থে, আমার চার নং গোবিন্দাসী ইউনিয়নের স্বার্থ, উন্নয়নের স্বার্থে, মাটি এবং মানুষের সাথে মিশে থাকার লোকে যা যা করণীয় দরকার আমি সে চেষ্টা অব্যাহত রাখবো ইনশাল্লাহ, যাতে করে আমি জনগণের উন্নয়ন, শিক্ষার উন্নয়ন, প্রতিষ্ঠানের উন্নয়ন, রাস্তাঘাটের উন্নয়ন, সব উন্নয়নগুলো অব্যাহত রাখতে পারি, সেই চেষ্টা আমি করবো ইনশাল্লাহ। আমি বেশ কিছু কাজ করেছি, নয় নং ওয়ার্ড, আট নং ওয়ার্ড, সব ওয়ার্ডে কিছু কাজ করেছি, কয়রাতে কাজ করেছি। বর্তমানে থলকাশিতে কাজ চলমান আছে, জিগাতলা কাজ চলমান আছে, বিবিএ রাস্তা হইতে দুইটা পাকা কাজ ওটা সমাপ্ত করেছি। ভাদুরচর এক নং ওয়ার্ডের পানি নিষ্কাশনের জন্য দুর্ভোগ, চারটা মৌজার পানি নিষ্কাশনের জন্য আমি পাইপ কালভার্ট এটা সমাধান করেছি। খুবই বাড়ি খুবই বাড়ি রাস্তা হইতে ভাদুরচর দিকে একটা রাস্তা ইনশাল্লাহ সমাধান করেছি। ভাদুরচরের রঞ্জু মেম্বারের বাড়ি হইতে একটা রাস্তা মানে একটা বাস্তবে বাস্তবায়ন করেছি। খুবই বাড়ি স্বপনের বাড়ি হইতে ঢুলিবাড়ি পর্যন্ত কাজটা চলমান আছে। এভাবে ইনশাল্লাহ যেগুলো চলমান রয়েছে, পেন্ডিং রয়েছে, সেটা চলমান রয়েছে, সেটাও চলতেছে ইনশাল্লাহ। তারপরেও আমি এই ইউনিয়নের জনগণের স্বার্থে, এলাকার উন্নয়নের স্বার্থে, রাস্তাঘাটের উন্নয়নের স্বার্থে, শিক্ষা প্রতিষ্ঠানের স্বার্থে, সমস্ত আমার গোবিন্দাসী ইউনিয়নবাসী জনগণের সাথে সমবেত হইয়া আমি যাতে এই উন্নয়নমূলক কাজ করতে পারি, এই জন্য জনগণের পাশে আমি যাব। প্রত্যেকটা ওয়ার্ডে প্রয়োজন হলে আমি একটা মিটিংয়ের ব্যবস্থা করব, তাদের কোথায় কী সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো তুলে ধরবো, তারা আমাদেরকে জানাবে। জনগণ যদি আমার পাশে থাকে ইনশাল্লাহ আমি তাদেরকে নিয়ে এই গোবিন্দাসীর উন্নয়নমূলক ধারাকে অব্যাহত রাখার জন্য পর্যাপ্ত চেষ্টা করবো ইনশাল্লাহ।
পরিষদের প্যানেল চেয়ারম্যান মহর আলী বলেন, এই রাস্তাটি পাকা করার জন্য আমরা প্রস্তাবনা পাঠিয়েছি। এদিকে এলাকাবাসী ইতিমধ্যেই পাঁচশো স্বাক্ষর সংগ্রহ করে জেলা প্রশাসকের নিকট স্মারকলিপি পেশ করার প্রস্তুতি নিয়েছেন। তাদের দাবি, এই রাস্তা পাকা হলে শুধু জিগাতলা বাগবাড়ি নয়, পার্শ্ববর্তী আরও তিনটি গ্রামের প্রায় পাঁচ হাজার মানুষের জীবনযাত্রার মানোন্নয়ন সম্ভব হবে। মোহাম্মদ সোহেল, নিউজ ডেস্ক, দৈনিক somoyerkagoj.